নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ আবার বাগানের দিকে চলে আসলাম। বাগান থেকে দেখি কি তোলা যায়। আর এমনিতেই আজকে আমার একদম মানে একটা খাবারের উপর ইচ্ছে হচ্ছিল, আগের দিন বলছিলাম কুকিংয়ের ভিডিওতেই, তো সেটাই এসে গেছে। সেটা হচ্ছে লোটে মাছ। এখানে মিলছিল না কোথাও, খুব একটা পাওয়া যায় না, তো বাবা কোথায় পেয়েছে একেবারে নিয়ে চলে এসছে। তো সেটা তো খাবো, বেশ আনন্দ হচ্ছে। আর তার পাশাপাশি পুকুরে মাছ ধরা হয়েছে, চুনো মাছ প্রচুর, এটা ওটা করে আছে সব চারিদিকে। এখন কি দিয়ে কি রান্না বান্না হয় দেখা যাক। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর এদিকে মা দেখতে পাচ্ছি বরবটি গাছের পাশে গিয়ে একেবারে খাওয়া হয়ে গেছে। কালকে তো বাগানে ঢোকা যায়নি ভয়, এমনি কিচ্ছু না, কিন্তু ভয় ভয় হচ্ছে আমাকে খেতে দেবে না, তোমার ছেলের ভয়ে। সেই একটু একটু লঙ্কার চারা স্প্রে করেছে, তার দরুন টোটাল বাগানে আর কালকে ঢোকাই হয়নি।
পরে জানলাম ওটা কোনো পয়জন না, ওটা একটা ভিটামিন।
ভিটামিন
আমি তো বললাম যে ওটা ভিটামিন, তাও বিশ্বাস করতো না।
হোক,
বিশ্বাস না, ওর অল্পেতে খুঁতখুত করে জানো না। তখনই যদি শোনে যে এতে সমস্যা, তা তার থেকে 10 হাত দূরে থাকে। ও নিচেই প্রচুর।
দেখছি এগুলো
আরে কলা পাতা কাটো না মা,
পারবো।
ওই লোটে মাছের পাতুরি পুকুর।
কাশি নিয়ে আয়।
এই তো এদিক দেখো,
পাকা লঙ্কা তুলেছো নাকি গো?
বাবা তুলেছে সকালবেলা,
ওই জন্য কালকে এত লাল দেখতে পাচ্ছিলাম, আজকে দেখতে পাচ্ছি না।
সকালে তুলেছে বাবা। পাকা লঙ্কা দেখে চুপ করে থাকতে পারবি, কাজ একটা তো গুছিয়ে করতে হবে। লঙ্কা নিয়ে রৌদ্রে দিয়েছে, ওইগুলো এখন ওই শুকনো লঙ্কা হচ্ছে, ভেজে ভেজে তখন আলু মাখা টাকা সব রকম বেগুন পোড়া খাওয়া হচ্ছে। আর আমি এখন এই দুপুরে রান্নার জন্য কাঁচা লঙ্কা নিচ্ছি। বরবটি গাছ কোথায় তার ঠিক নেই, বরবটি উঠছে দেখুন।
কুমড়ো, এখানে কটা কুমড়ো আছে আর?
সেই ছোট যেটা পরে হয়েছে।
আচ্ছা, উচ্ছে গাছ কি সব দেহ রেখেছে?
না
না না, ওর মধ্যে এখন খুঁটলে পাওয়া যাবে।
উচ্ছে তোলো না, উচ্ছে ঝোল করবে।
ঝোলটা আজকে খাওয়ার ইচ্ছা, এগুলো একটু ধরবে না, ঘোড়া নেছে
আমি জানি তুমি আগে চলে আসতো নিয়ে আসতো, তা তুমি নিয়ে আসনি, আমি নিয়ে আসিনি।
ঘোড়া এবার দেখি মাছ কাটতেছে, ওই জন্য আর আমি
বাড়ির দিকে চুনোচানা মাছ তো কাটাকাটি এদিকে চলছে।
উচ্ছে বাগানে আলে উচ্ছে পাওয়া যাবে। তুমি মনে করছো কি গাছ এতে হয়ে গেছে?
প্রচুর তো, এক থল তো ওখান তো তুলে নিল, ওই একটা ছোট ঝুলছে,
তা অল্পতেই হয়ে যাবে।
এ একটা পাকা মতন নাকি, একটা ওই একটা, এই দুটো না একদম খাঁটি
উচ্ছে গাছ আবার আবার সবাই ঢোকছে কেন?
সকালবেলা উচ্ছে বেগুন
এইটা তুমি যদি একটা মাচা করতে,
ঠিক আছে।
একসঙ্গে ভাতে দিয়ে খেতে ভালো লাগে গরমের সময়। উচ্ছের সাথে বেগুন একসঙ্গে ভাতে।
হ্যাঁ, আর
সে বেগুন একটা আলু।
হ্যাঁ,
না শুধু কুমড়ো চালে ও হয় না।
এগুলো সেই ওই ফুটি হয় না, সেই টাইপের গাছের পাতাগুলো।
দিনে দিনে বাড়ছে কিন্তু,
হ্যাঁ, কাঁকরোল গাছের কাঁটা কাঁটা পাতাও কাঁটা কাঁটা।
তো পুরো আঁকড়া ধরে ফেলেছে।
হ্যাঁ, এর জন্য কঞ্চি পোতা হয়ে গেছে,
পাকা বরবটির দানা এখন আবার বসানো হবে।
লঙ্কা নেছো?
নিচ্ছি তো আমার হাত থেকে ধুজুর করে পড়ে যাচ্ছে, ওই দুটো পড়ে গেছে। না, উচ্চের সঙ্গে দিলে হবে কেন? দিক ওদিক করতে করতে যেন আবার সে কলা পাতা না কেটে চলে যেও না। সবটা চিড়ে গেছে, এত ঝড় হাওয়া হচ্ছে। এখানে দেখো, সে আগের দিন দেখছিলাম না সাদা হয়েছে।
মাটির গায়ে পড়ে আছে।
এ জানো, সে মনিকাদি কমেন্টে লিখেছে সাদাও দিয়েছিলাম সবুজও দিয়েছিলাম, তার মানে সাদা ওই বাংলাদেশের দেখো।
আচ্ছা, তো সে নাকি এক হাত করে লম্বা হবে কই?
কই সে সাদা বেগুনটা?
আরে ওই তো,
ওই তো, এই সাদা বেগুন পাকাবো আমি। ওই কি না না, এ এটা এখন হয়ে সবে একটা।
তো ওইটাই তো পাকাতে পারতে না, এটা ভালো না। ওই একটা ফাইন বেগুন, ওইটা না আর নিতে হবে না বেশি।
আর নিব
ও বড় ওই কালো বেগুন তোলো না আমার আছে না তো বললে
না, ও গাছে
তখন এইরকম এইরকম বেগুন মাপামাপি চলছে, হয়ে গেছে ওর ওর।
ওই গাছ ও আমার পছন্দ না। ভালো পাতা দেখে নিতে হবে তো না?
ভালো পাতা।
এই তো এখানে অসংখ্য ভালো পাতা।
অসংখ্য ভালো পাতা,
এই দেখো নতুন বেগুন গাছেও বেগুন এসছে, এই যে এইখানে নতুন চারা বসে
এগুলো বুড়ো বুড়ো চারা নিয়ে বসানো।
অলরেডি ধরছিল।
এইগুলো কি লঙ্কার চারা এগুলো
ওই কুঁকুড়ে যাচ্ছে, ওতেই কালকে স্প্রে করেছিল।
সে বুঝতে পারছি, কিন্তু এগুলো বড় বড় পাতা।
ফুলের লঙ্কা।
হ্যাঁ,
হ্যাঁ, লম্বা হওয়া ওই জন্য বলি।
এই তো পাতা, এই তোমার হাতের পাশে এই একটা, কিচ্ছু হবে।
এটা পুরো মাঝির পাতা না?
এখানে যে আনারস গাছগুলো লাগালে এগুলো কি হবে না?
একটা আনারস হয়েছে ওই না?
ওই গো ওই গাছগুলো
ওই তো
বাহ,
বসিলাম বাবারে।
আগে বসেনি ওটা। হ্যাঁ, ওটা আগে বসানো।
আগেই বসানো। এই কলা গাছ পড়ে আছে কেন আনারস গাছের উপরে?
পরিষ্কার করছে।
এগুলো তুলে দাও, এইটা তুলে দাও।
ওটা আগের সেই রোহনে।
আরে আগে পরে পরে হবে, এইটা তুলে দাও, এই গাছ, এই
ও আগে হলে ওই জানটা ছিল না, না
হ্যাঁ,
শুকনো গাছটা তুলে দাও। এখানে হবে, এখানে একটা আনারস বাগান হবে।
এখানে হয় আনারস।
ও বাড়িতে অনেকগুলো হয়েছে।
হ্যাঁ,
ও বাড়িতে তো আটখানা দেখে এসেছি আমি।
কলার পাতা শেষ পর্যন্ত লম্বা লোকেই কাটলো।
ও বাড়িতে আটখানা দেখে এসেছি, বুঝলে?
আমার পারলাম না, আটখানা বেরিয়েছে।
ধরে ওইরকম হয়েছে মা দেখুনি।
হ্যাঁ, আমি গুনে গুনে দেখে রেখে এসেছি।
দেখেছি, আমি গুনি না। আবার তেজপাতা।
ও মা, এই হাটে তেজপাতা নেবা, নিয়ে
হুম,
আরে পাতাটা তো ছিঁড়ে ছিঁড়ে গাছটা মুড়ো করবে।
গাল মুড় হয়ে যাচ্ছে। কলার পাতা হাতে পাচ্ছিল না, একদম ফ্রেশ। উঁচু করো, উঁচু করো না, লেগে যাচ্ছে মাটি।
আগে কোকিল ডাক্তার আমরা ওরম করতাম, মনে করতাম আমরা করছি বলে আবার ডবল করে করছি, কিন্তু ও নিজের মতন করেই করে যায়। নদীতে হয়নি বলে আবার পুকুরে থোবা, সিস্টেম ভালো।
হুম, দেখি কি হয়। পুকুরে তো প্রচুর কাঁকড়া দিয়েছে তো। হ্যাঁ,
চালে দেখতে পাচ্ছ লাউ শুয়ে আছে, গাছটা মরে গেছে।
মাঝখানে
কাকি ওদিকে কাঠ কুটো সব জোগাড় করে ফেলছে। ভাঙা যাচ্ছে না, কুড়ুল দেবো। এটা কি দোকানদারের মতো সাজিয়েছ নাকি ওই কটা লোটে মাছ নিয়ে?
না, মাছ তো আরো কোটা হয়ে গেছে।
আজকে কিন্তু চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, তারপরে পুকুরে ঝেঙা ঝেঙা মাছ, মৌরালা মাছ। ঝেঙা মাছ বলি সেটা কাছ থেকে একদিন আপনাদেরকে দেখাবো। আজকে তো মাথা কাটা হয়ে গেছে, অতটা বোঝা যাবে না।
না,
তো চুনো মাছ ওদিকে ছোটোখাটো মাছ কাটা কমপ্লিট, এই লোটে মাছগুলো কাটা হয়নি, এইটা মা এখন নিয়ে বসছে।
ও আমি দেখছি কাটে এখন।
সে তো জানি, কিন্তু এত কম লোটে মাছ যা পেয়েছে বাবা, তাই বলতে হবে ভালো।
হ্যাঁ,
আমি মনে মনে করেছিলাম কি জানো মা, সেই প্ল্যান একটা হচ্ছে যে আগে আগে একটু ক্যানিংয়ের দিকে ওইদিকে গিয়ে থাকা হবে। তখন আমার মাথায় কাজ করছে আমি ওখানে গেলে তো পাবো, ওইখানে গিয়ে আমি লোটে মাছটা ঠিক খেয়ে নেবো।
তখন লোটে মাছ কিনে খাই, লোটে মাছ খাবো।
মানে একটু মা ইচ্ছা বলতে ওইটা একটু ইচ্ছা হচ্ছিল, তা সে জোগাড় হয়ে গেছে, চাপ নেই।
এই বরবটিদের গায়ে এরম দাগ হয়েছে কেন? নিচে পড়েছিল তাই।
বাদ দাও না, যার যা সমস্যা বাদ দাও না। তাহলে কি কি রান্না হচ্ছে বলো?
ওই তো
ওই তো মানে আমি তো কাটা শুরু করে দিলাম।
কাটো না, যা রান্না করো একটু উচ্ছে ঝোল।
উচ্ছে বেগুন আলু দিয়ে চুনো মাছ দিয়ে ঝোল, মিষ্টি মাছ দিয়ে, আর এই কুশি মানে চিচিঙ্গে বরবটি একটু আলু দিয়ে চিংড়ি দিয়ে একটু রসা রসা, হ্যাঁ, আর ওইটা ওই কলার পাতার উপরে দিয়ে দিই, তাহলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম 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 হুম, পুরো আর কোনো
আমি উনুন জ্বালিয়ে দেবো একটুখানি, এই সবজিগুলো কাটা হয়ে গেলে, তার কারণ মাছ ওদিকে অনেকটাই কাটা, দেরি করলে হবে না।
সাদা বেগুন, এই বেগুনটার আমি পত্তন করবো পাখি।
বাংলাদেশের বেগুন,
ও তো এই বেগুন দেখো ভালো বলো, এমনি মনে হচ্ছে পোক্ত হয়ে গিয়ে দেখো জালি, ও পোকা লেগেছে বলেই তো বিকে গেছে, এমনি বিকেছে ও।
বাংলাদেশের বেগুন। তো একটু পোকা লেগে গেছে। হুম, তো সে আমি দেখতেছি কি করা যাচ্ছে।
উচ্ছে এত ছোট ছোট,
দেশি উচ্ছে, এত জল পাচ্ছে তাও উচ্ছের কোনো গ্রোথ নেই, জাত এরকম।
দেখো সাইজ দুটো।
গাজর, বেগুন, বরবটি, সজনে ডাঁটা দিয়ে কেটে দেওয়াটা কর।
উনুনে আগুন জ্বালিয়ে দিলাম, এইবারে ঝটপট হবে। ওর মধ্যে পাতা আছে, ওই গাছতলার পাতা পড়ে, সেই কুড়ানো পাতা। এইবারে কাঠকুটো দিয়ে দেবো। এই কাঠগুলো দেখলেই বোঝা যাবে এগুলো জঙ্গলে পাড় থেকে ভেসে আসা কাঠ, আর বাড়ির কেনা কাঠ সেগুলো গাছের কাঠ আলাদা। বড় একটা ঢুকিয়ে দিলাম, দিচ্ছি। এই তরকারিগুলো একটু ধুতে হবে। এই যে এগুলো কিন্তু সব ঝেঙা মাছ, এর মধ্যে পুঁটি আছে, মৌরালাও আছে, কিন্তু ঝেঙা মাছগুলো এই সরু করে একেবারে।
ট্যাংরা মাছ দুটো তুলে না,
বাবা, এটা কিভাবে মাছ সব দেখুন পাটে পাটে ভাগ করা। এগুলো আবার পুকুরে একখান জাল ফেলেছিল মৌরালা, নদীর কিছু পাশে টাশে এর মধ্যে আছে। এখানে চিংড়ি আছে। মাছ এখন কিন্তু আমি ভাগ করে বাটিতে তুলেছি, কিসে কি করা যায় দেখছি পরে।
ওগুলো কিসে দেওয়া?
হ্যাঁ, এইগুলো শুকতে দেবো। আর এই চিংড়ি মাছের মধ্যেও লবণ হলুদ দেবো। কড়াইয়ে তেল দিয়েছি, এবারে চুনো মাছ একটু ভেজে নেব। এই হালকা যা রোদ গরম, এর মধ্যে উপযোগী একটা খাবার কিন্তু এই হচ্ছে উচ্ছের ঝোল বানানো। এই মাছ আবার বেশি ভাজলে ভালো লাগে না, এই যে চুনো মাছটা হালকা করে ভেজে নেব। তেলে একটু গোটা জিরে, আর এখানে উচ্ছে, আলু, বেগুন আর একটা গাজর।
এটা কালারফুল তরকারি।
হ্যাঁ, এই গাজরটা দেওয়া একটা সাদা, হলুদ, কমলা সব
ওটা হলুদ না, ওটা গেরুয়া।
গেরুয়া কমলা মতন না,
হ্যাঁ, কমলাও গেরুয়াও একই তো,
লবণ দিয়েছি, একটু হলুদ দিই। ঝোল কতটা করবো?
যেন গামছা পরে নামা যায়।
এখানে গ্রামের দিকে ওই একটা ব্যাপার আছে, তরকারিতে ঝোল বেশি হয়ে গেলে বলে এমন করে যেন গামছা পরে নামবে, গামছা পরে জলে ওই ঝোলে ছাড়া, মানে বেশি জলে ছাড়া গামছা পরে নামা যায় না, ব্যাপারটা এরকম। দেখছি দেখছি,
এতে একটু হলুদ আর একটু লবণ।
মাখিয়ে রাখো, জল ঝরে যাবে, জল ভরা।
মাছগুলো বেশ টাটকা।
এটা ভালো করে ভাজা হয়ে গেছে, জল ঢালি বলবা
কি বল?
ঢালো।
হ্যাঁ না, কতটা ঝোল ঝোল খাওয়ার লোক হয় না, ভাতের গুলো ঢুকে যায়।
দেখো এইটুকু দিলাম,
যা ঝোল রাখবো ওরে আমি গেলে যাবো সব।
তো জল না হলে খাতে পারে না।
না, এই মাছগুলো বাটিতে ঢাল।
হরজই মাছ, নদীর পুকুরের মিলিয়ে মিশিয়ে ছোট মাছ।
হচ্ছে মাছ।
মা আজকে একটা নতুন পদ্ধতিতে ওইটা করছে।
হলুদ,
কারেন্ট চলে গেল।
ওই যা লবণ, আর একটুখানি দিতে হবে লবণ, একটু কাঁচা টমেটো,
মা কাঁচা টমেটো কই মা, পাকা ডাঁসা যা।
এই পাকা, হ্যাঁ কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি,
বাবা রান্নাটা ব্যাপারটা বুঝছে।
পাতুরি করছো এটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেকদিন পাতুরি খাওয়া হয় না।
পাতুরি হচ্ছে না, কলার পাতা দিকে পাতুরি বললে হবে না, ওটা পাতুরি হচ্ছে না।
কলার পাতা ওটা কে জানে বল।
সামান্য একটু ধনে গুঁড়া, এখানে কাঁচা তেল।
মা যেটা করছে এটা হচ্ছে কড়াই ভাপা, এক পাকে সব মাখিয়ে কড়াইয়ে দিয়ে দেবে। অনেক দিন ধরে বলছে যে চুনো মাছের এরম একটা করে খেলে হয়, ও ভাজলি হয় না, ও ভাজলি হয় না।
একদম।
তা হোক,
ভাজায় অতটা ভালো লাগে না, এইভাবে রান্না করলে খাতে হেভি স্বাদ।
লোটে মাছ আলাদা হবে তো না?
লোটে মাছ তো কলার পাতায় হবে।
আচ্ছা আচ্ছা,
দাদা তুমি তো ছিলে না, কত রকম আইটেম আমাদের।
কটা পদ হচ্ছে জানো?
ওই একটা পথ ধরো কড়াই হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই একটা পথ, ওই একটা, হ্যাঁ হ্যাঁ ঝোল দেখো।
এই উচ্ছে তরকারি ঝোল মরে যাচ্ছে নাকি?
দেখো দেখো,
আবার এদিকে লোটে মাছের একটা পথ, তাহলে পথ তো কম নয়।
মাছটা মাখানোর পরে এই দেখাচ্ছে।
ঝোলটা মরে যাচ্ছে, আমার পাগলের আবার ঝোল মরে দিলে হবে না। হ্যাঁ, মাছটা দিয়ে দেবো।
ও এখন আজকে যে কুকিংয়ের ভিডিওটা আপলোড হচ্ছে তারই কিছু কাজকর্ম বাকি আছে, সেটা রেডি করছে। মানে সারাক্ষণ একের পর এক চলতে থাকে সকাল থেকে উঠে।
আর এইটাই তো আমাদের কাজ, কি করবো
তারপরে ফোন আসলো সবসময়, একটা ফোন ধরতে হবে।
ফোন তো আর
আজকে
যার যা কাজ।
আজকে
এটা এবার ঢেলে নেব।
এই যে কি, এই যে দেখো কি দারুণ দেখাচ্ছে।
হ্যাঁ, আর শুক্তোটা যা হয়েছে না,
বাবা ওই কুটো কাটা খুলে কি বোঝার চেষ্টা করতে।
আমি বলছি সাদা উঠে ফেলে কি?
থাকতে পারে না, যখন যখন করবে। একটু কালো জিরে, একটু পেঁয়াজ কুচি, কচি আর বরবটি আলু একসঙ্গে, কাঁচা লঙ্কা, টমেটো,
বাবাও তোমার হেল্প করছে।
হলুদ, লবণ। খানিকক্ষণ ঢেকে ঢেকে ভেজে নি। এবার চিংড়ি মাছটা দেবো। ওরে বাবা রে, তারা।
কালো চিংড়ি জড়ো হয়ে গেছে,
হ্যাঁ
অনেকদিন আবার এই দু তিন দিন চিংড়ি মাছের মুখ দেখা হচ্ছে না,
না, এখনো চিংড়ি যা আছে 3-4 দিন তোমার খাবার পাবো।
খাওয়া হচ্ছে না চিংড়ি।
খাওয়া হচ্ছে না, ব্রেক রাখা হয়েছে মাঝখানে, একটা না খাবো কেন?
একটানা খাতি ভাল লাগে চিংড়ি?
চিংড়ি এইবারে এই কুচির সঙ্গে ভাজা হবে,
হ্যাঁ
ভাজতে থাকো, আমি একটুখানি উঠি,
হ্যাঁ, ভালো করে ভেজে নিয়ে একটু জল দিয়ে দেবো, অল্প রসা রসা হবে।
একটু রসা রসা হবে এটা। এই যে এই তরকারিটাও কিন্তু হয়ে গেছে, আর ঝোল মারবো না, এরকম একটু থাকবে। ভাত হয়ে গেছে, মা ভাতটা ফ্যান ছেড়ে দিচ্ছে। এখন এটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর কলা পাতাগুলো একটু সেঁকে নিয়েছি, একদিকে পাতুরি একদিকে কড়াই ভাপা, দুই দিকে দুটো এখন হবে, হলেই হবে। এই কলার পাতার উপরে একটু সর্ষের তেল দিয়ে নেব, থালার উপর রেখে মাখিয়ে নেব। অনেকদিন খাওয়া হয় না পাতুরি, ভালো করে মাখিয়ে নিলাম। এইবারে লোটে মাছগুলো এর উপর নেব। গাছের তেজপাতা, পেঁয়াজ, রসুন কুচি, টমেটো দিলাম, কাঁচা লঙ্কা, একটু আদা রসুন বাটা, আর একটু লবণ, অল্প একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। এত পরিমাণে ফোন বাজছিল সে আর গিয়ে না ধরে পারলো না, কড়াই আবার নামিয়ে রাখলাম, মশলা দেওয়া বন্ধ রাখলাম। এরকম পরিস্থিতি কিন্তু হয়, দিনের বেলায় ফোন আসে, তো কি করা যাবে। গরম মশলা গুঁড়ো, একটু সর্ষের তেলের বোতলটা খুলে দাও।
দিচ্ছি আমি, ফোঁটা দিয়ে তো একটু দিয়ে নিই।
তুমি আবার ফোঁটা দুই যাচ্ছ, ও দু ফোঁটা দিলে হয়,
হ্যাঁ, দু ফোঁটাই হবে মা। এই খাওয়া কোন চাটি পুটি।
আমি 4-5 ফোঁটা বেশি না দিলে পারি। এটাকে এখন আমি ভালো করে মাখালাম। মা ওদিকে মাছের বাটি টানাটানি করছে।
মোটাগুলো একটুখানি মাঝখানের দিকে শুইয়ে দিই, আরগুলো সব চারিধারতে করিয়ে দেব।
এই যে কমপ্লিট, এইবার তুলে দেবো।
এটা একটু নড়ি পাকা তুলে দাও তো, জাল দেওয়া না যেন।
দেবো,
হ্যাঁ
কোনো দিকে কোনো জাল দেওয়ার প্রয়োজন নেই, যা আগুন আছে এটাই হয়ে যাবে। এই যে,
স্বাদ মিটলো। হ্যাঁ, লোটে মাছ খাওয়ার স্বাদটা মিটলো আজকে।
হ্যাঁ এখনো মিটিনি।
এখনো মেটেনি, মিটবে।
ও এটা একটু জল দিয়েছে তো।
হ্যাঁ
পজিশনটা কি দেখি, এই যে এটা কিন্তু এই পজিশনে আছে, আস্তে আস্তে ফুটে হবে। আর এটা এইদিকে আছে, কিন্তু থালা উঁচু হয়ে আছে, ওটা থাকলে হবে না।
বাপ রে বাপ,
এইবার এখানটা গুছিয়ে ফেলতে হবে, ভাত বাড়তে হবে। এদিকে লোটে মাছ একদম টকবক করে ফুটছে, আর নিচের দিকে একটু লেগে লেগে গেছে পোড়া পোড়া। এবার এটাকে নামিয়ে নেব। বাস,
চারটে পদ,
এই বাটি তরকারি তোলো।
কি সুন্দর হয়েছে, সব অল্প অল্প।
খুব সুন্দর।
সুবিধা, আর একটু উচ্ছে দিয়ে তোমার কথা করলে দিও।
হুম,
হ্যাঁ আমি তো দেখতে হয়নি হতো।
না একটু উচ্ছে খাওয়া এই তো।
হুম
ও আমি এমনি দিচ্ছি, আমার পাতে পড়া কেন, আমার পাতে উচ্ছে পড়বে কেন?
হুম
এই দেখো, যেখান থেকে তোমাকে উচ্ছে বাজলাম আমি সেখান থেকে নিয়ে নিলাম।
না হেবি তোমার দেওয়া তো হেবি।
এবারে কোনটা খাবে? এটা,
হুম হুম এত আইটেম একসঙ্গে খেয়ে পারবো না,
এটা তোমার হচ্ছে ইয়ে কি বলে,
রাত্রি খাবো অল্প অল্প, একদম অল্প অল্প করে।
কম তরি তরকারি দিচ্ছি, শ্বশুর শাশুড়ির একদম থালায় আমার উঠছে না বাটিতে।
বাটিতে, বাটিতে না তোলাই ঠিক, কেননা চারজন পাব।
আচ্ছা তুমি নাও, তারপর যে যার মতো না। মানুষ এখনো বুঝতে পারলো না, বোঝাতেও পারবো না।
হুম কেন কি
শ্বশুর শাশুড়ি কি আমাদের বাড়িতে বেড়াতে এসছে, না কালকে চলে যাবে, না কি ব্যাপার? তারা একসঙ্গে থাকে, আমরা একসঙ্গে খাই, এখন খাচ্ছি ফের রাত্রে খাবো, যার যখন যেটা প্রয়োজন, যেভাবে যে যেটা পছন্দ করে সেইভাবেই দেওয়া থাওয়া খাওয়া দাওয়া হয়। তো জানি না কিছু কিছু মানুষের এত কেন আক্রোশ, এই
কি হচ্ছে,
দাও তরকারি দাও,
আক্রমণটা করেন।
কি হচ্ছে?
ও কিছু হচ্ছে না, তুমি খাও।
তরকারি দাও।
হুম ঢেলে দেবো।
হুম।
সত্যি মা, এই গাজরটা দেওয়া শুক্তোটা বেশ মিষ্টি মিষ্টি শুক্তো হয়েছে, ভালো লাগছে।
হুম
আমি এই শুক্তো খাওয়ার পরে ডাইরেক্ট লোটে মাছে চলে যাবো, কেউ কিছু বলবো না বলো।
যাও না। হ্যাঁ,
আমার কিন্তু শুক্তোটা হেভি হয়েছে, তাই বলো না।
আর নেবা?
ওরা তো খাবো কখন আনলি
হুম,
আর দেখা।
এও কিন্তু সুন্দর লেগেছে।
এই চুনো মাছগুলো এর কোনো কাঁটা নেই, মানে কাঁটা থাকলেও মানে সেটা নরম, কোনো রকম মুখে পড়ে বা খেতে অসুবিধা সেটা হয় না।
না,
একটু আলু দিচ্ছি কিন্তু বাবা,
হুম,
বেশি বেশি দিও না, এইগুলো খাবো। এখন নষ্ট করলে আবার রাত্রি আবার।
নষ্ট কেন করবে, খেতে পারলে সবাই খাবে, নষ্ট করলেই তো কষ্ট লাগে। বাবুর কাছে জল খাচ্ছি,
খাও।
জলই ভাল লাগছে। মাছ তুলেছি তা পড়া পড়া বেশ এক পিস করে তুলে, সবাই খাও,
পাতারা সবাই তো নেবে।
হ্যাঁ,
খাবো বলে
আমার কুশির তরকারি দাম দেখে আগে।
এক একজনের এক এক রকম ডিমান্ড। না তুলে
উচ্চের তরকারিটা খুব ভালো লেগেছে, চাইটে ফুটে খেলাম।
অনেকদিন পর স্বাদ পেলাম,
হ্যাঁ হ্যাঁ খাও।
অনেকদিন পর।
আমি এই লুটে মাছ, বৌমা বলে যে লুটে মাছ দিব তো, আমি কিন্তু খোঁজ রাখি সব জায়গায়, কোনো জায়গায় পাইনি। এক জায়গায় ওই সিদারে এগো জালে একটা লুটে মাছ পড়ে দেবে, একটা লুটে মাছ নিয়ে আমি কী করব?
একটা নেওয়া হলেও নিয়ে আসতে হবে, একটা খাবে, একা খাবে, আমরা পরে খাবো।
না না, ইচ্ছার মধ্যে এই যে কটা মাস পার করে এলাম, এইটার উপরে ইচ্ছাটা জেগেছিল মনে মনে, তা আজকে পূরণ হয়ে গেল।
আমি ওই দিন দেখিয়ে
আর একটা দিন খাবো যেটা খাসির মাংস।
খাইনি।
এখনো খাসি মাংস খাবে।
মাছ মাংস কোনো নিরামিষের উপরে
আচ্ছা ঠিক আছে, হবে, খাসি মাংস হবে,
এখনো কোনোদিন খাসির মাংস হয়নি খাবো,
ঠিক আছে, হবে কোন।
পয়লা বৈশাখে খাবার না তার আগে।
হুম হুম, কতদিন যাওয়া যাবে না, কতদিন যাওয়া যাবে না, তার আগে খেতে হবে।
দেখা যাক, খবর রাখো।
হেবি লেগেছে কিন্তু।
কোনটা গো, যে যেটা খাচ্ছে তার সেটা ভালো লাগবে। রান্না হতে হতে একেবারে চার রকম পদ হয়ে গেছে, একের পর এক সব এই খাওয়া দাওয়া চলছে।
চল চল।
তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।